মধুর চেয়েও আছে মধুর সেই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হারা। যেখানে তার অঙ্গ রাখি সেখানেতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়াই হেসে। নিদ মহলের জ্যোৎস্না নীতি বুলাই পাই রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে। পাহাড় তারে আড়াল করে, সাগর সে তার ধোয়াই পাটি। মূল ফুলের মাল্য মাথায়, লীলা কমল গন্ধে মাতায়। পাই জোড়ে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আর দোপাটি। নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগাই গোসে। কোল ভরা তার কনক ধানে আটটি শীষে ধাঁধা আটি। সে যে গো নীল পদ্ম আঁখি, সেই তোরে নীলকণ্ঠ পাখি। মুক্তি সুখের বার্তা আনে, ঘোচায় প্রাণের কান্নাকাটি।